নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি, কেউ যদি আপনাকে অপমান করে তাহলে আপনার কি করা উচিত। আপনাদের চারপাশে এমন কিছু মানুষ দেখতে পাবেন যারা বিনা কারণে আপনাকে অপমান করে। আপনি ভালো থাকার চেষ্টা করেন, আপনি তাদের সঙ্গে ভালো ব্যবহার করেন, কিন্তু আপনাকে বিনা কারণে তারা অপমান করে খুশি হয়ে যায়। আর আপনি নীরবে যতই সহ্য করেন ততই আপনি ডিপ্রেশনে চলে যান। এমতো অবস্থায় আপনার কি করা উচিত? দেখুন, অ্যাকচুয়ালি যারা অপমান করে থাকে তারা সমাজে কোনো গুরুত্বপূর্ণ মানুষ নয়। তাদেরকে সমাজে কেউ গুরুত্ব দেয় না, তাদেরকে কেউ সম্মান দেখায় না। তাই এরাও সবাইকে চেষ্টা করে সবাইকে তার নিজের স্তরে নামিয়ে আনার। তাই এরা আপনাকেও অপমান করে বিনা কারণে। তো আপনি যেহেতু এরা গুরুত্বপূর্ণ মানুষ নয়, আপনিও তাদের কথায় গুরুত্ব দেবেন না। তাদের কাছ থেকে যদি আপনি গুরুত্ব না দিয়ে চলে আসতে পারেন তাহলে তারা কিন্তু আর আপনাকে অপমান করতে পারবেন না। আর সব থেকে বড় কথা, আপনি যদি হাসি মুখে তাদের সামনে থেকে চলে আসতে পারেন তাহলে কিন্তু আর মজা পেল না আপনাকে অপমান করে। তো যখনই আর মজা খুঁজে পাবে না তখনই আর অপমান করে আর কী হলো, তার তো কোনো তার উদ্দেশ্য তো সফল হলো না। তাই যদি কেউ অপমান করে আপনি তার সামনে থেকে হাসি মুখে চলে আসুন। আর অ্যাকচুয়ালি যারা অপমান করে থাকে তারা অ্যাকচুয়ালি শুকরের মতো হয়ে থাকে, শুকরের জাত। কারণ শুকর দেখবেন নিজেরা কাদা মাখতে পছন্দ করে আর অন্যদেরকে কাদা মাখাতেও পছন্দ করে। তো আপনাকেও ঠিক ওই কারণেই এরা অপমান করে, কারণ এরা ওই কাদা মাখাতেই পছন্দ করে, খারাপ কথা বলতে, খারাপ আচরণ করতেই পছন্দ করে। আর এদেরকেও যদি কেউ খারাপ আচরণ করে বা খারাপ কথা বলে এদের কোনো যায় আসে না, কারণ ওতেই ওরা অভ্যস্ত। তাই আপনি এদের কথা কখনো গুরুত্ব দেবেন না, যত পারবেন এদেরকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। আর যদি সব কিছু করার পরেও আপনার কথা ধরো শুনছেন না, আপনি তখন প্রতিবাদ করুন। আপনি নিজেকে কখনো দুর্বল ভাববেন না, নিজেকে কখনো দুর্বল ভাববেন না, প্রতিবাদ করুন, পূর্ণ শক্তি দিয়ে প্রতিবাদ করুন। দেখবেন এদেরকে আর খুঁজে পাবেন না। রাস্তা দিয়ে আপনি যখন যাবেন তখন যদি আপনাকে যদি কুকুর কুকুরেরা তাড়া করে থাকে তো তখন দেখবেন এই কুকুরগুলোর সামনে যদি আপনি একবার রুখে দাঁড়ান তাহলে দেখবে কুকুর ভয়তে বিভিন্ন দিকে ছুটে পালাচ্ছে। এরাও ঠিক এরকমই প্রকৃতির, কারণ এদের অপমান করার পিছনে নির্দিষ্ট কোনো কারণ নেই। এরা অহেতুক আপনার পিছনে লেগে রয়েছে, এদের পিছনে তেমন যথেষ্ট পরিমাণে কারণ নেই আপনাকে অপমান করার। তাই কারণ ছাড়া কোনো কাজ বেশিক্ষণ টিকতে পারে না। কিন্তু আপনি যখন প্রতিবাদ করছেন আপনার নিশ্চয়ই কোনো কারণ আছে, আপনার উদ্দেশ্য আছে, বারবার আপনাকে কষ্ট দেওয়া হচ্ছে, আপনার রাত্রে ঘুম হচ্ছে না, আপনার সারা দিনটা খারাপ যাচ্ছে। তো তখন আপনি দেখবেন পূর্ণ শক্তি দিয়ে প্রতিবাদ করতে পারবেন যখন আপনার পিছনে একটা কারণ থাকবে। আর সেই সময় দেখবেন এদেরকে আর খুঁজে পাবেন না যখন আপনি রুখে দাঁড়াবেন। তাই রুখে দাঁড়ান, দেখবেন এরা আর অপমান করার সাহস পাবে না, দ্বিতীয়বার আপনার সামনে আসবে না। আর এই কারণেই দেখবেন পাণ্ডব আর কৌরবদের মধ্যে লড়াই হয়েছিল।
দ্রৌপদীকে অপমান করা হয়েছিল, সেই জন্যই পাণ্ডবরা তার প্রতিশোধ নেওয়ার জন্যই মহাভারতের মতো এত বড় একটা যুদ্ধ করেছিল। তো মহাভারত থেকেই আমাদেরকে এই শিক্ষা দেয়, অপমান করলে তার প্রতিবাদ করতে হবে। প্রথমত চেষ্টা করতে হবে যে কি করে প্রতিবাদ না করে তাদের থেকে এড়িয়ে গিয়ে কীভাবে সমস্যার সমাধান করা যায়। কিন্তু যদিও দেখা যায় তাতে সমস্যার সমাধান হচ্ছে না, তখন যুদ্ধ তো অনিবার্য, তখন তো কিছু করতেই হবে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। Thank you.